তুমি বলো, আমরা শুনছি। Shadhin counselling show.
Brought to you by Sonora.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ওয়ালাইকুম সালাম।
আমি ফাতেমা বলছি ঢাকা থেকে।
জি ফাতেমা, শুনতে পাচ্ছি আমরা, বলুন।
আচ্ছা, আমার বিয়ে হয়েছে 2 বছর, আর বিয়ে হয়েছে 2 বছর, আর আমার বয়স হচ্ছে 19 বছর প্লাস চলতেছে।
হুম হুম।
আর
17 বছর বয়সে বিয়ে হয়ে গেছে।
আমার হাজবেন্ডের বয়স হচ্ছে 33 প্লাস।
33 প্লাস।
জি
জি বলেন, শুনছি।
জি। এখন সমস্যা যেটা হচ্ছে যে তার সাথে যখন আমার প্রথম বিয়ে হয়, হ্যাঁ প্রথম সে ভালো ছিল মোটামুটি, তার সাথে যেহেতু আমার অ্যাফেয়ার বাই মানে বিয়েটা হয়েছে, ভালো ছিল।
অ্যাফেয়ার ছিল আপনার?
হ্যাঁ জি, অ্যাফেয়ার ছিল, ওইভাবে বিয়েটা হয়েছে।
আচ্ছা।
তারপরে ফ্যামিলি নিয়েই হয়েছে।
হুম।
আমার ফ্যামিলি থেকে মা ছিলেন, ভাইয়া ছিলেন, ভাবি ছিলেন, ওর ফ্যামিলি থেকেও ভাইয়া ছিল, তারপর ওর ফ্যামিলিগতভাবে বিয়েটা হয়েছে।
আচ্ছা, ফ্যামিলিগতভাবেই হয়েছে। হুম।
হওয়ার পরে তো ওর বাসায় যখন আমি প্রথম যাই, প্রথম কিছুদিন ভালোই ছিল। তারপর দেখা যাচ্ছে যে আমি ওকে প্রচুর সন্দেহ করতাম, ওই নিয়ে ঝগড়াঝাটি হতো, ঠিক আছে ওগুলা চলে গেছে। তো ওর প্রবলেম যেটা হচ্ছে যে ও সবাইকে খুব সন্দেহ করে। সন্দেহটা হচ্ছে এরকম সন্দেহ যে বলতে খুব খারাপ লাগছে, তারপরে বলছি যে কুসংস্কারের মতো শোনা অনেকটা, যে ওর খাবারের সাথে কেউ কোনো প্রবলেম করছে। হ্যাঁ হ্যাঁ, যেমন আমরা,
মিশিয়ে দিচ্ছে কিছু খাবারের সাথে, কি মিশিয়ে দিচ্ছে কিছু, এরকমটা ভাবছে?
হ্যাঁ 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 এক্স্যাক্টলি মিশিয়ে দিচ্ছে কিছু। হ্যাঁ, এই ভাবছে যে তার সবাই তার ক্ষতি করতে চাচ্ছে। হ্যাঁ, সবাই তার ক্ষতি করতে চাচ্ছে, সবাই খাবারের সাথে, যেমন আমি আমার যাদের সাথে থাকি, আমাদের বাসাটা হচ্ছে মানে একটা বাসায় আমরা সবাই মিলে থাকি। হ্যাঁ, আলাদা আলাদা রুম, কিন্তু সবাই মিলে থাকি। দেখা যাচ্ছে যে রান্না কিচেনটা একটাই, হ্যাঁ, তো ওখানে সবাই মিলেই রান্না করতে হচ্ছে।
হুম।
তো সে ভাবছে যে তার খাওয়াতে কেউ কোনো প্রবলেম করছে। হ্যাঁ, আর তার
পরে কি ওই খাবারটা, যেই খাবারটাতে উনি সন্দেহ করছে, ওই খাবারটা কি উনি খেতে পারতেন, মানে খেতেন
হ্যাঁ, খাওয়ার পরেই তো প্রবলেমটা। খাওয়ার পরে বলছে যে আমার খুব পেটে ব্যথা হচ্ছে, বা দেখা যাচ্ছে যে আমার মাথা জ্বালা করছে, হ্যাঁ এই সমস্ত কথাবার্তা। আর তারপরে হ্যাঁ, খাওয়ার পরে তার জি
খাওয়ার পরে? আচ্ছা ফাতেমা, ধরেন প্রথম দিন খাওয়ার পরে ওনার এরকম পেট ব্যথা হলো, উনি মনে করলেন যে খাওয়ার মধ্যে বুঝি কেউ কিছু মিশিয়ে দিয়েছে, তো আজকে কে রান্না করেছে?
জি
অমুকে রান্না করেছে, ওই ভাবি রান্না করেছে। পরের দিন কি ওই ভাবির হাতের রান্না উনি খেতে, মানে
না, রান্নাটা উনি করেনি, রান্নাটা করেছি তো আমি। হ্যাঁ,
ওই যে সবাই একটা কিচেনে করে তো, ও মনে
একটা
সবাই এক কিচেনে করাতে সে, হ্যাঁ, কিন্তু এতদিন যাই ছিল তার সন্দেহ প্রবণতাটা অন্যের উপরে ছিল, এখন তার সন্দেহ প্রবণতাটা চলে আসছে আমার উপরে এবং আমার আম্মুর উপর।
করছে যে অন্য কেউ মিশিয়ে দিয়েছে কিছু আর কি। হুম হুম। তোমার উপরে চলে এসেছে। হুম
হ্যাঁ, সে সন্দেহ করতে করতে তার এমন একটা অবস্থা হয়েছে সে এখন আমাকেও সন্দেহ করে।
হুম
হ্যাঁ, আমি আমাদের বাসায় যদি আসে, হ্যাঁ আমার বাবার বাসায় যদি সে আসে, বলে যে তোমাদের বাসার খাবার আমি খাবো না। কেন খাবে না?
না এমনিতেই খাবো না। ঠিক আছে, আমি একদিন ডিরেক্টলি জিজ্ঞেস করছি যে কেন, তোমার কি মনে হয় আমি কেন তোমাকে কিছু খাওয়াবো? বলতেছে না হ্যাঁ, যে তুমি কর্তৃত্ব মানে চাও বা চাও যেন আমি তোমার সব কথা শুনে চলি। তো খুব আশ্চর্য লাগে একটা
হুম হুম।
পরে কি আপনার বাসায় এসে ওই খাবার কি খেয়েছেন?
এডুকেটেড পার্সন কিভাবে।
আপনার রান্না কি
না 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 না, প্রশ্নই আসে না, সে খাবেই না। আমার বাসায় আসলে সে খায় না তো, সে ওভাবে পার্সেল করে নিয়ে আসে খাবার। মানে আমি খুব পেইনের মধ্যে আছি, আমি কিভাবে বলবো।
এমনি অন্যরকম সন্দেহ করে, মানে তোমাকে, তোমার ব্যাপারে আরো কোনো সন্দেহ কি করছে?
এগুলা মাঝে মধ্যে টুকটাক বলে যে হ্যাঁ বাসায় গিয়ে কি করছো, অন্য কারোর সাথে কথা বলছো কিনা, এগুলো এমনিতেই বলে, এগুলা মেজর কিছু না।
হুম হুম হুম। আচ্ছা।
তবে তার মেইন প্রবলেমটা হচ্ছে তার ম্যাম, তার আরো কিছু প্রবলেম আছে যে সে ওই যে মারফত টাইপ বলেন, আধ্যাত্মিক টাইপ, মাজারে যাওয়া, তারপরে হচ্ছে
হুম।
ও
উরস, এগুলোর প্রতিও তার অনেক আগ্রহ। সে যেটা করা হচ্ছে যে সারা রাত সে নামাজ পড়ে, আমাকে মোটেও সময় দেয় না, সে সারা রাত নামাজ পড়বে।
ও আমি ম্যাডাম আগে আমি ওই পারসিকিউটরি ডেলিউশন আর অবসেশনের মধ্যে পার্থক্য করার চেষ্টা করছিলাম, কিন্তু সারা রাত নামাজ পড়েন?
জি জি, সারা রাত নামাজ পড়েন। আর হচ্ছে উনি দেখা যাচ্ছে যে মিউজিকও করেন। হ্যাঁ, পাশাপাশি মিউজিক করেন, মিউজিক ক্রিয়েট করে নিজে।
কি করেন? ও আচ্ছা, উনি কি করেন?
গান লেখে?
জি, আমি নামটা বলতে চাচ্ছি না।
না না, ঠিক আছে, অসুবিধা নেই। আপনার পেশাটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওনার পেশাটা হচ্ছে যে উনি এমনি কম্পিউটার ইঞ্জিনিয়ার।
আচ্ছা,
হ্যাঁ, আর উনি হচ্ছে যে উনি গানও ক্রিয়েট করে।
উনি কি গান গান না মিউজিক প্রডিউসার?
দেখা যায় দুইটাই, মানে মিউজিক প্রডিউসার না, মানে গান ক্রিয়েট
আচ্ছা
ক্রিয়েট করেন।
করে, মিউজিক ক্রিয়েট করে আর কি, বসে বাসায়
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আচ্ছা
ভোকাল রুমে। দেখা যাচ্ছে যে আসে যখন ম্যাম, হ্যাঁ,
আচ্ছা, আপনি কখনো খেয়াল করেছেন যে উনি কোনো কোনো মানে গাঁজাটা মেইনলি আমি বলতে চাচ্ছি, অন্য কোনো কিছু এরকম ইনটেক করেন?
না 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 না, এগুলো না, না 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 না, এগুলো কোনো তার ইভেন সে আজ পর্যন্ত স্মোকও করে নাই।
ও আচ্ছা
আচ্ছা, আমি একটু এখানে আপনাকে ইন্টারাপ্ট করছি।
হ্যাঁ,
ফাতেমার আমার মনে হয় কোয়েশ্চেনটা এসে গেছে।
জি
এখন আপনাদের কাছ থেকে যেই প্রশ্নগুলো করার আছে ওকে একটু করে আমাদের ব্রেকে যেতে হবে।
জি।
পরের ঘন্টায় এসে আমরা ওর বিষয়টা নিয়ে কথা
আচ্ছা আচ্ছা।
আমরা জানতে চাচ্ছি যে ফাতেমা আমাদের কাছ থেকে কি জানতে চাচ্ছে।
বলবো।
আচ্ছা ম্যাম, আমার এখন বলা হচ্ছে যে এই যে তার সন্দেহ প্রবণতাটা আমি কিভাবে দূর করবো, আর আমি কি করবো এখন?
হুম হুম।
সে যে এই যে সব ব্যাপারে আমাকে সন্দেহ করছে রাতে,
তুমি খুব দূর করার চেষ্টা করো কি?
আমি তো অনেক বলি যে আসলে আমি এগুলো কেন করবো ম্যাম, আমি তো নিজেই বুঝতে পারি না যে আসলে ওর সাথে কিভাবে চলবো।
খুব বোঝাতে চেষ্টা করো ওকে, তাই তো?
হ্যাঁ, কিন্তু সে আমার কথা কখনোই পাত্তা দেয় না। আরে তুমি ছোট মানুষ, তোমার কথা কি শুনবো।
হুম হুম হুম।
আমি ছোট হলেও আমি তার ওয়াইফ, সেটা সে কখনোই মনে করছে না।
হুম।
ঠিক আছে, আর সে রাতে এসে কখনোই আমাকে সময় দিতে চায় না।
ওকে।
সে নামাজ পড়বে, আর তার নামাজে যদি কোনো ব্যাঘাত ঘটে তখনই সে অনেক উল্টাপাল্টা কথা বলে যে হ্যাঁ আমাকে খাবারটা খাওয়ানো হয়েছে যাতে আমি ঘুমায় পড়ি, হ্যাঁ যাতে আমি সময় দেই, আমি যাতে আমার কাজে ব্যস্ত না থাকতে পারি, এই সমস্ত কথাবার্তা আর কি।
হুম হুম। হুম। সেটাই। হুম। তোমার পড়াশোনাটা আর করবে না ফাতেমা?
আমি আমি ম্যাম ইন্টারটা কমপ্লিট করছি, আর পড়া হয়নি।
হুম। হুম।
ডিগ্রিতে অ্যাডমিশন নিয়েছিলাম কিন্তু আর করা হচ্ছে না।
কিন্তু মেয়েরা যদি নিজের পায়ে না দাঁড়ায়, এই যে আমরা নিউজ পেপারে দেখছি যে ৮০% মেয়েরা বাড়িতে নির্যাতিত হচ্ছে, হ্যাঁ? সো মেয়েরা যদি একটু নিজের পায়ে না দাঁড়ায়, পড়ালেখা না করে, নিজের একটা যোগ্যতা অর্জন না করে, তাহলে তো আমরা পরমুখাপেক্ষী হয়ে জীবনটা কাটাতে হবে, তাই না?
জি ম্যাম, উনি তো আমাকে মানে আমার ক্লাস করতে দিচ্ছে না।
হুম। ক্লাস করতে দিচ্ছে না?
না, আমি তো ডিগ্রিতে অ্যাডমিশন নিয়েছি প্রায় অনেক দিন হয়ে গেল, কিন্তু সে ক্লাস করতে দিচ্ছে না।
কি বলছে ক্লাস করার ব্যাপারে?
তোমার দরকার কি ক্লাস করার, যাওয়ার দরকার নাই। মানে এই ব্যাপারে বললেই তার খুব মানে এগ্রেসিভ কথাবার্তা।
মানে তুমি যদি বলো যে আমার খুব ইচ্ছে করছে আমি একটু ক্লাসটা করব, ধরো তুমি করতে গেলে, তখন সে কি করতে পারে?
না, তোমার করার দরকার নেই, না সংসারে সময় দিতে হবে, তোমার করার দরকার নেই।
মানে তখন সে তোমাকে তোমার উপরে মানে ভায়োলেন্ট হতে পারে?
না না, ভায়োলেন্ট না, মানে সে খুব মানে তার না, সে যেটা বলবে ম্যাম, প্রথম কথা হচ্ছে যে সে যেটা বলবে আমার ওইটাই শুনতে হবে।
আমি বলছি তুমি যদি তোমার ইচ্ছেটাকে প্রকাশ করে তার সাথে শ্রদ্ধার সাথে তাকে জানিয়ে কাজটা করো, তাহলে সে কি অ্যাকশন নিতে পারে বলে তুমি ভয় পাচ্ছ?
অ্যাকশন নিতে পারে বলতে খুব চিৎকার চেঁচামেচি করবে বা অনেক রাগ করবে।
সেটা করে কি?
হ্যাঁ, খুব চিৎকার, হ্যাঁ খুব লাউডলি কথাবার্তা বলে, যেটা আমার একদমই পছন্দ না।
সেটা করে? কখনো ভায়োলেন্ট হয়েছে ফিজিক্যালি? কখনো ভায়োলেন্ট হয়েছে তোমার সাথে?
হ্যাঁ, অনেকবার সে খুব মানে চিৎকার করে কথা বলে, আর যেটা আমার একদমই পছন্দ না।
ওকে। হুম।
না,
আমি জিজ্ঞেস করেছি ফিজিক্যালি, মানে শারীরিকভাবে।
তখন আমিও দেখা যাচ্ছে হ্যাঁ ফিজিক্যালি, হ্যাঁ ম্যাম ফিজিক্যালিও ভায়োলেন্ট হয়েছে সে অনেকবার, সেটা প্রথম থেকেই।
আচ্ছা, সেটা তোমাদের অ্যাফেয়ার চলাকালীন সময়েও?
না না না, তখন তো তার সাথে আমার তেমন একটা, আমি তো জানতামই না যে সে এই যে আধ্যাত্মিক টাইপের তার ওদিকে ইন্টারেস্ট আছে বা তার এত কিছু যে।
মানে তখন কখনো ভায়োলেন্ট হয়নি, মানে ওই ধরনের পরিস্থিতি হয়নি কখনো?
না না, তখনও আমাকে এমনি শাসন করতো, যখন কথা বলতাম ফোনে তখন শাসন করতো, কিন্তু তার মাত্রাটা এরকম অতিরিক্ত ছিল না যে তার কথাই একদম শুনতে হবে।
হুম। সেটা বুঝতে পারিনি।
হ্যাঁ, ও তখন তো তার এরকম মানে ছিল না।
ও যখন তোমাকে মারধর করে তারপর কি কখনো সরি হয় নাকি সরিও ফিল করে না?
সরি হয় একদম অনেক পরে, এখন তো আর করে না, ইদানিং অনেক দিন ধরে করে না। কারণ সে যখন মানে চিৎকার করে তখন আমি তার সাথে ভয়ে কথাই বলি না, যে ওই রকম আমি সিচুয়েশনটা তৈরি করতে দিই না, কারণ আমি কথা বলি না তার সাথে, আমি ভয় পাই।
ও।
যদি গায়ে হাত তুলে একবার।
2 বছর হয় বিয়ে হয়েছে না?
জি ম্যাম, সরি।
2 বছর তোমাদের বিয়ে হয়েছে।
জি জি, 2 বছর।
ওকে, ঠিক আছে।
ফাতিমার কাছ থেকে আমাদের যা জানার ছিল সেগুলো জেনে গেছি। আমরা নতুন ঘন্টায় এসে আপনার এই বিষয়টা নিয়ে কথা বলবো ফাতিমা, আপনি শুনতে থাকবেন।
জি জি জি, okay, thank you.
Most welcome. তুমি বলো আমরা শুনছি ব্রট বাই সেনোরা চলছে Radio Shadhin 92.4 FM এ। সেনোরা বাজারে আছে 36 লাখ কিশোরীর পাশে, সেটা জানাতে চাই আপনাকে। এবং সাশ্রয়ী মূল্যের উন্নত স্বাস্থ্যসম্মত স্যানিটারি ন্যাপকিন এনেছে আপনার জন্য, যা আপনাকে একেবারে সম্পূর্ণ সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছে। সেনোরা কিন্তু সার্ভিক্যাল ইনফেকশন থেকে আপনাকে একদমই মুক্ত রাখে। সেনোরা বলছে সংকোচ নয়, সচেতনতা। আমি ফোন নাম্বারটা বলছি ০৯৬৬৬৯২৪৯২৪, ০৯৬৬৬৯২৪৯২৪। SMS করতে হলে 2010, RS লিখে স্পেস দিয়ে আপনার নাম লিখে বয়সটা উল্লেখ করে তারপরে কথা বলবে। নতুন ঘন্টায় ফিরে এসে আপনার ফোন কল, এই ফোন কল নিয়ে আলোচনা সবকিছুই থাকবে, সাথেই থাকুন।
তুমি বলো, আমরা শুনছি। Shadhin counselling show.
Brought to you by Sonora. আমাদের সাথে লাস্ট যে কলার ছিলেন ফাতিমা, ওনার বিষয়টা নিয়ে আমরা কথা বলিনি, নতুন ঘন্টা চলে গেছিলাম, তো এখন যদি আসি।
আমার তো মনে হচ্ছে যে ওর চিকিৎসা লাগবে, হাজব্যান্ড এমনিতে সুস্থ হবে না।
হাজব্যান্ডের ইস্যু আছে,
এবং ফাতেমাকে আমি বলবো যে অনেক কষ্ট করছে, বোঝাতে চেষ্টা করছে, আসলে সে কিন্তু বুঝতে পারার কথা না, মানে চিন্তাগুলো এমনভাবে আসে একদম সত্যি মনে হয়, তারা মনে করে যে এটা একেবারেই সত্যি, সবাই ষড়যন্ত্রই করছে, সবাই ওর বিরুদ্ধে আছে। তো এই সন্দেহটা এমনি এমনি তার হাজব্যান্ডের মন থেকে চলে যাবে না। এবং ও যদি খুব বোঝাতে চেষ্টা করে, আশা করে যে বুঝিয়ে কাজ হবে, এবং ও নিজেও ক্লান্ত হতে থাকবে দিনের পর দিন, কিন্তু হাজব্যান্ডের এই ভয়টা এবং সন্দেহটা আসলে যাবে না ভেতর থেকে। এবং এটা একদম ঘরের ভেতরেই চলে এসেছে এখন। আগে তো মনে করতো যে ঘরের বাইরে কেউ করছে, এখন তো মনে করছে তার স্ত্রীও বিশ্বাসযোগ্য না বা তার স্ত্রীর ফ্যামিলি বিশ্বাসযোগ্য না। এই যে এটা আরও বাড়ারই সম্ভাবনা রয়েছে, কাজে এটাকে চিকিৎসার আওতায় না আনলে ফাতেমার জীবনে আসলে খুব মানে কষ্টটা ও হ্যান্ডেল করা, ফাতেমাও একসময় কষ্টটা হ্যান্ডেল করতে আর পারবে না। মানে যেটা হয় যে এরকমভাবে যারা অবসেশনে ভোগে বা ডিলিউশনে ভোগে, তাদের সাথে যারা আছে তারাও কিন্তু একসময় অসুস্থ বোধ করে। তো আমরা ফাতেমাকে বলবো ওর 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 মানে এটা বুঝতে চায় না। প্রবলেম কি যেটা হয় যে মানে ওর যদি হাজব্যান্ডের ফ্যামিলিকেও একটু বোঝাতে চেষ্টা করে, ওরা হয়তো নেবে না জিনিসটা, এরকম হতে পারে যে they will not understand যেটা এটা ট্রিট করা দরকার, এটা কিন্তু বুঝতে চাইবে না।
হুম হুম
তো অ্যাটলিস্ট ও ওর বাবা মার সাথেও কথা বলতে পারে যে ওকে কিভাবে ওনাদেরকে কথাটা বলা যায়, যে ও কিন্তু রাজি হবে না, ওর হাজব্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ার, মানে সবাই বলবে যে এরকম একটা সাকসেসফুল মানুষের কেন মানসিক কোনো অসুবিধা থাকবে, তো এটা তো বিশ্বাসযোগ্য ব্যাপার না, এটা অন্যরাই বানাচ্ছে কথা, এরকম ভাবতে পারে। কারণ আমরা আসলে হয় কি বাইরে একটা মানুষ খুব বেশি প্রতিষ্ঠিত হয়ে গেলে সে যে আসলে ভেতরের মানুষগুলোর সাথে কি করছে সেই জিনিসটা কেউ বুঝতে চেষ্টা করে না, দোষ দেবে যে ওর হয়তো কোনো, ওর মনে কোনো দুরভিসন্ধি আছে বা কিছু আছে।
উল্টা আবার ফাতেমাকে দোষ দিবে যে
তো সেই জন্য এটা কোনো না কোনোভাবে এটাকে এস্টাবলিশ করতেই হবে যে ওর আর মানে হাজব্যান্ডের ট্রিটমেন্ট লাগবে। আর যদি একেবারেই ও না পারে, ও নিজেও কোনো কাউন্সিলিংয়ে যেতে পারে, গিয়েও ব্যাপারটা ভালো করে বুঝতে পারে। এবং আমি বলবো ফাতেমাকে, সেজন্যই পড়াশোনার কথাটা জিজ্ঞেস করেছিলাম, মনে হয় পড়াশোনায় ভালো, একটু ইন্টারনেটে গিয়ে এই তথ্যগুলো নেওয়া, যে এই যে চিন্তাগুলো আসছে ওর হাজব্যান্ডের মনে, এগুলো কেন হয় এবং কি অসুস্থতার জন্য হয় এবং এটা ট্রিটমেন্ট কি আছে।
হুম
ও যদি নিজেও একটু নিজেকে শিক্ষিত করে তোলে এই জায়গাটাতে, ও তখন আরও মানে কনফিডেন্টলি বলতে পারবে যে আমি নিজেও পড়াশোনা করেছি এটার উপরে।
হুম হুম হুম
হ্যাঁ, আমি প্রত্যেককে বলছি, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যাদের বাড়িতেই এরকম চ্যালেঞ্জিং কেউ আছে তাদের বাড়ির মানুষদের কিন্তু পড়াশোনা করতে হবে, এবং আজকাল একদম হাতের কাছেই তথ্যগুলো রয়েছে। তো আমরা যেন সবাই নিজেদেরকে এ ব্যাপারে একটু আরেকটু শিক্ষিত করে তুলি, যাতে আমাদের বাড়ির মানুষগুলোকে আমরা হেল্প করতে পারি। এবং ও যখন কাউন্সিলিংয়ে যাবে তখন ও নিজেও কিছু শুনে আসবে, বুঝে আসবে। আর এটাও হতে পারে যে ওর হাজব্যান্ড কোনোভাবে এটার জন্য চিকিৎসা নেবে না, তখন এটা বলতে পারে ও যে চলো আমাদের দুজনের মধ্যে তো ইয়ে হচ্ছে না, হ্যাঁ বনিবনাটা হচ্ছে না, তুমি অনেক সময় ভীষণ রেগে যাচ্ছ, ভায়োলেন্ট হয়ে যাচ্ছ, আমার তো তোমার সাথে কষ্ট হচ্ছে, এবং তুমি যে আমাকে দোষারোপ করছো, আমাদের বাড়িতে গিয়ে খাচ্ছ না, এগুলো তো আমার ভালো লাগছে না, তো আমরা আরেকটু ভালো কি করে থাকতে পারি সেটার জন্য চলো আমরা একটা কোনো বিশেষজ্ঞের কাছে যাই।
হুম
সেভাবেও স্বামী স্ত্রীর যাতে সম্পর্কটা আরও উন্নয়ন ঘটে সেই উপলক্ষেও কিন্তু যেতে পারে। তখন কারোর সাথে কথা বললে এই ব্যাপারটা বেরিয়ে আসবে যে সে সন্দেহ করে, এ ধরনের কথাবার্তা বলে, তখন হয়তো তাকে কাউন্সিলরের সঙ্গে ভালো একটা সম্পর্ক হলে তিনিও তাকে কিন্তু এই তথ্যগুলো দিতে পারবেন সুন্দর করে।
একদমই। সোহরা আপা,
আমি ছোট্ট করে একটু অ্যাড করতে চাই যে এই যে আপনার হাজবেন্ডের যে চিকিৎসাটা যেটা লাগবে, এটা প্রথমে অবশ্যই মনোচিকিৎসক বা সাইকিয়াট্রিস্ট ওনাদের কাছে যেতে হবে, কারণ আপনার হাজবেন্ডের মেডিসিনের একটা বিষয় থাকবে। আর বাকি যেটা ম্যাডাম বললেন ওটাই আসলে করতে হবে আপনাকে। আর এই আপনি যে কোনো সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন, প্রফেসর আহসানুল হাবিব আছেন, আনোয়ার খান
অ্যান্ড আমি
রেডিও স্বাধীনে মানে ঠিকানা পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের এখানে আপনি যদি ফোন করেন আমরা চেষ্টা করব আপনাকে নাম্বারগুলো দিয়ে সহায়তা করার। আর একটা
আরেকটা, হ্যাঁ, একটা কথা হচ্ছে যে ওই যে ওনার হাজবেন্ড তো যেতে চাইবেন না, তাহলে সেক্ষেত্রে এটা আপনি ভাবতে পারেন যে আপনি নিজে নিজে কোনো সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে প্রেসক্রিপশন লিখিয়ে এনে সেই মেডিসিনটা অনেক সময় অনেকে এটা করেন যে গুঁড়া করে ওই ভাতের সাথে বা ড্রিঙ্কসের সাথে মিশিয়ে দিচ্ছেন, এটা খুব হ্যাঁ,
কিন্তু এক্ষেত্রে আপা আবার খুব রিস্ক হয়ে যায়,
এটা করে ফ্যামিলি মেম্বাররা, কিন্তু আপনি কোনো সাইকোলজিস্ট মনোবিজ্ঞানীর সাথে কথা না বলে এটা করেন, এটা খুব দক্ষতা লাগে, খুব কৌশল লাগে।
এনি চান্স জেনে ফেললে তখন ওই ওনার সন্দেহটাই সত্যি হয়ে যাবে, সেটা আরো ডেঞ্জারাস হয়ে যাবে।
তখন ওই যে হ্যাঁ, কিন্তু ওষুধ না খেলে তো ওনার হাজবেন্ড তো ঠিক হবে না।
ওইটা যদি ওই যে কাউন্সিলিং এর থ্রুতে আস্তে আস্তে করে নিজেই যায় উনি।
হ্যাঁ, সেটাই বলছি আমি। সে এইভাবে করে কৌশল আপনি ইয়ে করতে পারেন, আয়ত্ত করতে, মনোবিজ্ঞানীর সাথে কথা বলে।
মানে অনেক সময় সাইকিয়াট্রিস্টের কাছে মানুষ প্রথম ইয়েতে যেতে চায় না
আমরা ফাতিমাকে একটা
এটা যায় ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ, ওই যে একা একা গিয়ে প্রেসক্রিপশন নিয়ে, হ্যাঁ
তো। মানে যেহেতু বলে না যে আমি কি পাগল নাকি, আমাকে তুমি মনোচিকিৎসকের কাছে নিতে, তো কাউন্সেলিং এর থ্রুতে হয়তো তখন সাইকিয়াট্রিস্টের দরজাটা খুলে যাবে আর কি, যে উনিও
একদমই
ওটা বেটার হবে।
হয়তো, হ্যাঁ, উনি হয়তো তথ্যটা সুন্দর করে দিতে পারবেন।
এক্ষেত্রে ফাতিমাকে আসলে অনেকটা ধৈর্য ধরতে হবে, অনেকটা ঠান্ডা মাথায় নিজের জীবনের জন্য, নিজের ফ্যামিলির জন্য এই স্টেপগুলো নিতে হবে, তৈরি হতে হবে।
ওকে একটা তৈরি হতে হবে, মনটাকে শক্ত করে।
আমরা ওর জন্য আসলে ধৈর্য মানে প্রার্থনা করতে পারি এবং ও যাতে ছোট।
বেচারি খুব ছোট, মাত্র 19 বছর।
আর ম্যাডাম আপনি যে প্রসেসটা বললেন এটাই সবচেয়ে নাইস, কিন্তু রিয়েলিটিতে আমি দেখলাম যে এভাবে হলেও যায় না হাজব্যান্ডরা, যে কাপল থেরাপিতে আসতে চায় না, যে রিলেশনশিপ ইমপ্রুভ এখন আগের থেকে সিনারিও চেঞ্জ হয়েছে।
হ্যাঁ। না, এখন তো একটু আসছে, আগের তুলনায় এখন অনেক বেশি আসছে। সাইকিয়াট্রিস্টের কাছে যেটা হয় যে ওই যে ওষুধের কথা শুনলেই মনে করে যে আমাকে খুব অসুস্থ বানানো হচ্ছে, একটু বা ইয়ে হয়ে যায় আর কি।
হ্যাঁ, ওটা নিবে না।
কিংবা ফাতিমা যদি বলে যে আমি নিজে কিছু মানসিক সমস্যায় ভুগছি, আমি কাউন্সিলরের কাছে যাব, তুমি আমার সাথে চলো টু সাপোর্ট মি, আমার তো কষ্ট হচ্ছে,
আমার সাথে চলো, আমার তো কষ্ট হচ্ছে, তুমি আমার যে সমস্যাগুলো আছে সেগুলো তুমি না হয় বলবে, আমিও তো অনেক কিছু
বলবে। এক্স্যাক্টলি।
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো।
অসুবিধা করছি,
হুম হুম।
হ্যাঁ।
তুমি আমাকে হেল্প করার জন্য চলো।
যেটা আমাদের ক্ষেত্রে অনেক সময় হয়েছে যে একজন কলার ফোন করে নিজে বলছিলেন, তারপর হাজবেন্ড কলে ইন করলেন, ওনার বিষয়গুলো উঠে আসলো।
হ্যাঁ।
তো সেটাও সম্ভব। ফাতিমাকে ধৈর্য হারা না হয়ে অনেকটা সাহস নিয়ে, অনেকটা শক্তি নিয়ে আগাতে হবে। আর আমরা আছি আপনার পাশে, যে কোনো সময় প্রয়োজন বোধ করলেই আমাদেরকে কল করবেন, আমরা যে কোনো কিছু দিয়ে
একদমই, তুমি মনে করবে তুমি আজকে থেকে আমাদের সঙ্গী হয়ে গেলে, কেমন?
এক্স্যাক্টলি সবসময়ই আছি আমরা প্রত্যেক সোমবার রাতে। তুমি বলো আমরা শুনছি, brought to you by Senora নিয়ে আমাদেরকে কল করতে চাইলে যারা এখনো নাম্বারটা জানেন না তাদেরকে বলে দিই, ০৯৬৬৬৯২৪৯২৪ হচ্ছে আমাদের নাম্বার। শুনছিলেন রেডিও স্বাধীনের কাউন্সেলিং শো তুমি বলো আমরা শুনছি থেকে নেয়া একটি ফোন কল। আমরা শারীরিক স্বাস্থ্য নিয়ে অনেক সচেতন হলেও মানসিক স্বাস্থ্যের বিষয়টা প্রায়ই এড়িয়ে যাই। আর তাই এ বিষয়ে সচেতনতা বাড়াতে আজ ১০ অক্টোবর পালিত হয় বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। তোমাদের যে কোনো সমস্যার কথা শুনতে অথবা মানসিক স্বাস্থ্য বিষয়ে কথা বলতে তুমি বলো আমরা শুনছি প্রতি সোমবার রাত ১১টায়। ফোন করো ০৯৬৬৬৯২৪৯২৪ নম্বরে, শুধুমাত্র Radio Shadhin 92.4 FM এ।